এই বিশ্বচরাচরে প্রতিটি মানুষের ভেতরেই লুকিয়ে আছে এক একটি নক্ষত্র, কিন্তু সেই আলো অনেক সময় হারিয়ে যায় হতাশার অন্ধকারে, শূন্যতায় অথবা নিজের উপর বিশ্বাস হারানোর মুহূর্তে। NEXORA হল সেই জায়গা যেখানে তুমি আবার নিজের ভেতরের আলো জ্বালাতে পারবে। এখানে আমরা শেয়ার করি এমন সব অনুপ্রেরণামূলক গল্প, মহাজাগতিক ভাবনা, আত্মিক জাগরণের বার্তা, যা তোমাকে মনে করিয়ে দেবে তুমি এসেছ অনেক বড় কিছু হবার জন্য। আমরা বিশ্বাস করি প্রতিটি আত্মার আছে এক অনন্ত সম্ভাবনা এবং প্রতিটি স্বপ্নের জন্য আছে এক নতুন সূর্যোদয়। তুমি যদি কখনো নিজেকে হারিয়ে ফেলো, NEXORAতে ফিরে এসো, এখানে আলোর অভাব নেই। তুমি যদি বড় হতে চাও, তাহলে শুধু স্বপ্ন দেখলেই হবে না, তোমাকে সেই স্বপ্নের জন্য প্রতিদিন মরতে হবে, আবার নতুন করে বাঁচতেও হবে। দুনিয়াটা সহজ না ভাই, তোমার স্বপ্ন এখানে ঠাঁই পাবে না যতক্ষণ না তুমি তা ছিনিয়ে আনো। প্রতিদিন যখন ভোরের আলো ফোটে, তখন এই দুনিয়ায় কোটি কোটি মানুষ ঘুম ভাঙায়, কিন্তু তাদের মধ্যে মাত্র কিছুজন নিজের জীবনের মানে খুঁজতে উঠে পড়ে। তুমি যদি বড় হতে চাও, তাহলে তোমাকে নিজের মধ্যে সেই আগুন জ্বালাতে হবে, ওয়ারিংটন মেল ভয়েস কুকুর, যেটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে প্রতিটি ধমনীতে জ্বলতে থাকে। এই আগুনই তোমাকে বলবে, তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু থেমে থাকতে পারো না। তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু স্বপ্ন ভুলে যেতে পারো না। সফল মানুষেরা কখনো সহজ জীবন বেছে নেয়নি। তারা এমন পথ বেছে নিয়েছে যেখানে হাঁটা কষ্টের, যেখানে রাত জেগে কাজ করতে হয়, যেখানে একা লড়তে হয়। আর তাদের এই একাকিত্বই একদিন গর্জে উঠেছে সাফল্যের উদযাপন হয়ে। স্টিভ জবস, তাকে অ্যাপল থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সে ফিরে এসেছিল নিজের সৃষ্টির প্রতি ভালোবাসা নিয়ে। মৃত্যুর আগেই সে পৃথিবীকে বদলে দিয়ে গিয়েছিল। ওয়াল্ট ডিজনি, যার প্রথম চাকরিতে বলা হয়েছিল তোমার কোনো কল্পনা নেই, কিন্তু আজই কোটি শিশু হাসে তারা সেই কল্পনার রাজ্য। ধীরুভাই আম্বানি, এক অসাধারণ কেরানি, কিন্তু চোখে ছিল অস্বাভাবিক স্বপ্ন। তিনি আজ নেই, কিন্তু তার গড়া সাম্রাজ্য এখনও বেঁচে আছে কোটি মানুষের জীবনে। তাদের একটাই জিনিস ছিল, নিজের স্বপ্নকে ভালোবাসা, নিজের ব্যথাকে শক্তি করা, আর নিজের নিঃসঙ্গতাকে প্রেরণায় বদলে ফেলা। তোমারও পারা সম্ভব। হ্যাঁ, তুমি পারো। যদি তুমি আজই স্থির করে ফেলো, আমি আর থামব না, আমি নিজেকেই প্রমাণ করব। ফুটপ্রিন্ট মনে রেখো, তোমাকে হয়তো এখন কেউ দেখছে না, তোমার কাজ, তোমার ঘুমহীন রাত, তোমার চোখের জল সবই অদৃশ্য, কিন্তু সময় একদিন সব কিছুর সাক্ষী দেবে। যেদিন তুমি দাঁড়িয়ে থাকবে মাথা উঁচু করে, সেদিন এই পৃথিবীই বলবে, হ্যাঁ, সে পেরেছে, কারণ সে কখনো হাল ছাড়েনি। শেষ কথা, তুমি যদি বড় হতে চাও, তবে আগে নিজের ক্ষুদ্রতাকে মেনে নাও, তারপর একে একে ভাঙো তোমার ভয়, অলসতা, কষ্ট, ব্যর্থতা। আর যখন একদিন সফল হবে, সেই সাফল্য হবে শুধু তোমারই, not by chance but by choice. যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।